হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম আমার থরের নতুন এক পেয়ার দিছে, এটা দেখানোর জন্য। দেখাই আপনাদের, দেখেন পেয়ারটা কীরকম হয়েছে অবশ্যই সবাই জানাবেন, বা এটার সাথে এটা কীরকম মানাইছে। আমি এদের আগে জোড়া দিছিলাম, জোড়া দিয়ে একটা বাচ্চা আপনার উঠাইছি, হ্যাঁ, সেজন্যই আপনাদের দেখাইতেছি যে জোড়াটা কীরকম হয়েছে। আর বাচ্চাগুলো আমার কাছে একটা বাচ্চা আছে, দুইটা তিনটা বাচ্চা উঠাইছিলাম, দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে। বাচ্চাটা আমার সাটে উঠতেছে, এ কারণে আবার নতুন পেয়ার ফালাইছি। আপনার মল্টিংয়ে ছিল কিছুদিন, আপনার মল্টিং শেষ হয়েছে, আমি আবার জোড়াটা ফালাইছি। দেখেন যে কীরকম হয়েছে জোড়াটা, কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হলো আমার একটা তোতা নর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা হলো আমার একটা খাকি, নাপ্তা খাকি মাদি। হ্যাঁ, মাদিটা একটু শর্ট আর নটটাও একটু শর্টই আর কি, বেশি বড়ও না ছোটও না। এদের বাচ্চাগুলো আপনার খুব ভালো ফ্লাইং করে, দেখতে পাচ্ছেন। পেটটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন ভিউয়ার্স, কমেন্টে জানাবেন। আর এর বাচ্চা আছে আমার কাছে একটা, সে বাচ্চাটা আপনাদের দেখাইতেছি, দেখেন ভিউয়ার্স, আমি বাচ্চাটা আপনাদের দেখাইতেছি, দেখেন এই যে দেখেন বাচ্চাটা ভিউয়ার্স, দেখছেন? এটা বেগুনি গলা স্টাইলে নাপ্তা খাকি আসছে, খাকি না, এটা আপনার এটা বেগুনি গলা, খাকির পেয়ারের থেকে আসছে এটা, দেখতে পাচ্ছেন? বাপটা হলো আপনার তোতা আর মাটা হলো খাকি। এই দেখেন, এটা আপনার বড় হলে ফুল নাপ্তা হয়ে যাবে। এটা হালকা আপনার নিচের চাপটা একটু বেগুনি গলা হয়েছে। এই দেখেন আপনার ভিউয়ার্স, দেখছেন বাচ্চাটা আমার সাটে উড়ে। এই দেখেন, এদিকেও দেখা যাও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বাচ্চাটা কিছুদিন আগে ভিউয়ার্স, যে আপনার 2-3 দিন আগে খুব ঝড় বৃষ্টি হইলো না, আপনার বাতাস হইলো 2 দিন না একদিন আগে জানি, সে বাতাসে বাচ্চাটা আপনার হারাই গেছিলো। প্রায় 40 মিনিট আধা ঘন্টা পরে আসছে সে, কোথা থেকে জানি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাচ্চাটা, বাচ্চার চোখটা দেখেন, বাচ্চাটা কীরকম সেটাও জানাবেন, বা পেয়ারটা ঠিক হয়েছে কিনা সেটাও জানাবেন। আমি আবার আপনাদের আর বাপ মার কাছে নিয়ে যাচ্ছি। এই যে ভিউয়ার্স, পেয়ারটাকে সাহেব চলে আসলাম।
এই আমার তোতা নটটা, আর এই যে মাদিটা, খাকি মাদিটা, নাপ্তা মাদিটা, দেখছেন ভিউয়ার্স। জোড়াটা কীরকম হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টে এবং মাশাল্লাহ বলবেন। আমি জানি থরে ফালাইছি এক জোড়া, জানি বাচ্চা নিতে পারি শীতের আগে আগে। দেখাই পেয়ারটা আপনাদের কাছের থেকে আরও। এই যে দেখেন, পেয়ারটা কীরকম হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্টে জানাবেন, আর দেখে সবাই মাশাল্লাহ বলবেন। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং আমার ইউটিউবের বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।